গুজবের পর এবার সত্যি সত্যি LX Sobuj হাওরে ডুবে মারা গেলেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, LX Sobuj, যার নাম একসময় সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল, এবার সেই সবুজ আর নেই। স্থানীয় সূত্রে জানা গেছে, নৌকার নিচে পড়ে নদীতে ডুবে মারা গেছেন এই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর LX Sobuj। নামটা এখন সবার মুখে। যে ছেলেটা একসময় গ্রাম থেকে মোবাইল হাতে তুলে নিয়ে শুধু একটা ভিডিও দিয়ে রাতারাতি ভাইরাল হয়েছিল, সে এখন মৃত। তার ভিডিওর নাম ছিল আজ আমি ধরব নদীর সবচেয়ে বড় মাছ। সেই ভিডিওতেই লাখ লাখ ভিউ আর মন্তব্যে হাজার মানুষের ভালোবাসা। গ্রামের ছেলেরা পর্যন্ত বলতো, সবুজ ভাই আসলে এখনকার স্টার। তার সহজ সরল কথা বলার ভঙ্গি, হাসি আর বিশ্বাসযোগ্য অভিনয়, এগুলোর জন্যই মানুষ তাকে নিজের মতো মনে করত। কিন্তু এই সুখ বেশি দিন তার জীবনে টিকে থাকেনি। একটার পর একটা ভাইরাল ভিডিওর পর হঠাৎ সবুজের উপর উঠে আসে নানা অভিযোগ। কেউ বলে সে ফেক ভিডিও বানায়, কেউ আবার বলে তার মাছ ধরার দৃশ্যগুলো সাজানো। এই গুজবের পর থেকেই তার জীবন যেন উলট পালট হয়ে যায়। একসময় স্পন্সররা ভিডিও বন্ধ করে দেয়, পরিবারও চাপে ফেলে, এগুলো ছেড়ে ভালো কোনো কাজ কর। শেষ পর্যন্ত LX Sobuj তার স্বপ্ন গুটিয়ে রাখে আর যোগ দেয় শহরের এক জুতার দোকানে। দুপুরে দোকানের কাজ, রাতে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে পুরনো ভিডিও দেখে হাসত LX Sobuj, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল। সে নাকি প্রায় বলতো, আমি আবার একদিন ভিডিও করব, আবার মানুষ আমাকে দেখবে। কিন্তু সেই দেখা আর হলো না। গত বুধবার বিকেলে সবুজ কাজ থেকে ছুটি নিয়ে গিয়েছিল হাওর গ্রামের পাশের নদীতে। বলেছিল, আজ একটু মাছ ধরব পুরনো দিনের মতো। সাথে ছিল তার দুই বন্ধু। কিন্তু নদীর মাঝপথে হঠাৎ করে নৌকাটা কেঁপে ওঠে। এক প্রচণ্ড ঢেউ এসে আঘাত করে নৌকায়, আর চোখের পলকে LX Sobuj হারিয়ে যায় নদীর নিচে। সেই হাওর পাড়ে এখনও মানুষ ভিড় করছে। ডুবুরিরা পুরো রাত তল্লাশি চালিয়েছে, কিন্তু তার দেহ এখনও পাওয়া যায়নি। পাওয়া গেছে শুধু তার মোবাইল আর সেই সবুজ রঙের টি শার্ট, যেটা ছিল তার পরিচয়ের প্রতীক। কেউ বলছে এটা দুর্ঘটনা, কেউ আবার বলছে এটা অভিশাপ। কারণ এই একই নৌকায় তিন বছর আগে নাকি আরও এক যুবক মারা গিয়েছিল। LX Sobuj বেঁচে আছে কি নেই সেটা এখনও স্পষ্ট নয়। কিন্তু এই ঘটনার পিছনের সত্যটা জানার আগে কিছু বলা যাবে না, কারণ গুজবের ভিড়ে সত্য প্রায় হারিয়ে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তারপর নিজের মতামত জানান, কারণ আমরা বিশ্বাস করি সত্য লুকিয়ে নেই, শুধু সময় লাগে তাকে খুঁজে পেতে। আর এটাই the Yasin show, সত্যের নাটক, অনুভূতির খবর।
এদিকে এলেক্স সবুজের ভক্তরা এখনো বিশ্বাস করতে পারছে না এই ঘটনাটা। কেউ বলছে সে ফিরে আসবে, কেউ বলছে এটা এক্সপেরিমেন্টাল ভিডিও, ও এখনও জীবিত, কিন্তু পুলিশ এখনও কিছু নিশ্চিত করতে পারেনি। সবুজের মায়ের চোখে এখন শুধু পানি আর অপেক্ষা। তিনি বলছেন, আমার ছেলে ফিরবে, ও মিথ্যে মরতে পারে না। তবে একদল দর্শক বলছে সবুজ এখনও মারা যায়নি, ও নাকি এখন নতুন চ্যানেল খুলেছে, নাম সবুজ on fire. প্রতিদিন রাত নয়টায় ভিডিও দেয়, কিন্তু কেমন করে সেটা কেউ জানে না। তবে সবশেষে বলা যায়, মাছ ধরতে গিয়ে নিজেই ভাইরাল মাছ হয়ে গেল এলেক্স সবুজ। এখন সবাই খুঁজছে মাছ না এলেক্স সবুজ, কে বড় ভাইরাল।